আমি সুজন আল মুহিত।
আচ্ছা ভাই, আপনার নাম?
রাহাত খান।
আচ্ছা, কি করেন?
আমি জব করি।
আচ্ছা ভাই, আপনি?
আমি জব করি এইচআর এডমিনে আছি, জিএল ফ্যাশন লিমিটেড।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন করবো, পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান ছোট একটা গিফট আছে, আপনারা প্রস্তুত?
হ্যাঁ অবশ্যই, অফকোর্স, why not.
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, মানুষের মাঝে সে জিনিসটা আছে কিন্তু দেখা যায় না, সেটা কি হবে?
মন।
মন কেন মনে হচ্ছে?
মন মনে হচ্ছে এই জন্য দেখা যায় না যে অদৃশ্য।
অদৃশ্য, এটা তো মন তো সবার মাঝেই আছে, সবার ইমোশন আছে, মন আছে, মন না থাকলে ইমোশন থাকতো না, এই জন্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক উত্তর। ভাইয়ের একটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন সেকেন্ড কোয়েশ্চেনে চলে যাচ্ছি, সেটা হচ্ছে কোন জিনিসটা বছরে শুধু দুইবারই আসে, একবার না তিনবার না, জাস্ট সেটা দুইবারই আসবে।
ঈদ।
ঈদ,
ঈদ কেন মনে হচ্ছে?
হ্যাঁ,
ঈদ তো দুবারই আসে বছরে,
চারবার আসে না, ঈদ মাঝে চারবারও তো আসে।
না চারবার আসবে কেন? ঈদ তো সবসময় দুবার আসে
চারবার আসে না, দুইবার আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক উত্তর।
আমাদের মাঝে।
ভাইয়েরা দুইটার মধ্যে দুইটা পেরে গেছে। আমি এখন তিন নাম্বার কোয়েশ্চেনে চলে যাচ্ছি, সেটা হচ্ছে প্রজাপতির পা কয়টা?
হ্যাঁ অফকোর্স। প্রজাপতির পা, প্রজাপতির পা হচ্ছে ছয়টা।
ভাইয়া কি মনে হচ্ছে?
এটা মনে হয় ছয়টাই হবে, এটা সম্বন্ধে আমার সঠিক ধারণা বুঝতে আমি সঠিক জানি না,
চারটা, আটটা নাকি ছয়টা?
এটা আমি জানি না সঠিক, ছয়টাই মনে হবে, এটা বলতে হবে।
ছয়টা।
আরেকটু ভেবে বলতে হবে।
একটু মানে লাস্ট লাস্ট চান্স আর কি, তাই তো?
ছয়টাই,
আহ, আহ, প্রজাপতি, একটা, দুইটা,
ছয়টাই, ছয়টাই। প্রজাপতি প্রজাপতি উড়ে উড়ে প্রজাপতি, ছয়টাই।
ছয়টা।
না, এটা আমি সঠিক শুনে নিতে পারতেছি না। ভাইয়েরা তিনটার মধ্যে, হ্যাঁ তিনটার মধ্যে, হ্যাঁ তিনটার মধ্যে ভাইয়েরা দুইটা পারলো।
এটা হবে চারটা। এটা চারটা হবে না?
আমি এখন চার নাম্বার কোয়েশ্চেনে চলে যাচ্ছি, সেটা হচ্ছে আকাশের মোট রং কয়টা?
হ্যাঁ অবশ্যই।
আকাশের মোট রং কয়টা?
সাতটা।
হ্যাঁ, সাতটাই।
হ্যাঁ, সাতটা।
রাইট, একদম সঠিক উত্তর। চারটার মধ্যে ভাইয়েরা তিনটা পেরে গেছে। আমি এখন লাস্ট কোয়েশ্চেনে চলে যাব।
হ্যাঁ অফকোর্স।
সেটা হচ্ছে কোন জিনিসটা আপনি দিনে চাইলেই ব্যবহার করতে পারবেন না, সেটা সময় রাতেই ব্যবহার করতে হয়, কোন জিনিসটা?
ঘুম।
দিনেও মানুষ ঘুমায়, বিকেলে ঘুমায়।
দিনে ঘুমাই দিন, এটা হচ্ছে,
আচ্ছা, রিপিট করেন তো আবার একটু।
কোন জিনিসটা দিনে ব্যবহার করা যায় না, সেটা শুধু রাতেই ব্যবহার করতে হয়?
মোহিত, কি কি হইতে পারে?
এটা এটা তো মাথায় খেলতেছে না, এটা ক্রিটিক্যাল হয়ে গেল বসলে।
এটা একটু ক্রিটিক্যাল হয়ে গেল না?
এটা
আচ্ছা, আর বলেন আপনি।
কোন জিনিসটা দিনে ব্যবহার করা যায় না, রাতে ব্যবহার করা হয় শুধু? দিনে চাইলেই ব্যবহার করা যায় না সেটা।
আহ,
না, বালিশ তো দিনেও ব্যবহার করতে পারি আমরা, যে কোনো শুইলে, যে কোনো সময় শুইলেও বালিশ ব্যবহার করতে পারতেছি।
হ্যাঁ, ঘুমাইতেই পারি।
যে আমি তো বলতে পারি, বল আমার এটা মাথায় খেলতেছে না, এটা ফার্স্ট, এটা
এই তোর কি মনে হয় বলতো? আচ্ছা আচ্ছা।
পাস করবো এটা?
হ্যাঁ
হ্যাঁ, এটা এটা পাস করেন।
তো পাঁচটার মধ্যে ভাই তিনটা পেরে গেলেন, কেমন লাগলো?
হ্যাঁ ভালো,
যে ভালো ভালো লাগলো, অত্যন্ত খুশি হলাম।
আচ্ছা, আমারও অনেক ভালো লাগলো গেমটা খেলে আপনাদের সাথে। এই তিনটা পারার জন্য ভাই এই ছোট একটা গিফট আপনাদের জন্য।
হ্যাঁ ধন্যবাদ।
Thank you.
আচ্ছা, তো আমাদের পেজ প্রিন্স শামসুল, আশা করি দেখবেন।
আচ্ছা ঠিক আছে, ইয়ে একটা ছবি তুলতো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আপনাদের চ্যানেল জানতাম না, এখন থেকে দেখবো।
ভিডিও দেখেন ভাই আমাদের, এখন তো দেখবেন আশা করি। হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, ধন্যবাদ।